মাধ্যমিকের প্রথম দিনেই মানবিক দৃষ্টান্ত হরিহরপাড়া থানার পুলিশের। অ্যাডমিট আনতে ভুল করা পরীক্ষার্থীর পাশে দাঁড়ালো পুলিশ। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার পুলিশ। অ্যাডমিট কার্ড আনতে ভুলে গিয়ে চরম দুশ্চিন্তায় পড়ে যায় এক মাধ্যমিক পরীক্ষার্থী। কিন্তু সময়ের আগেই পরিস্থিতি সামলে পরীক্ষার্থীকে বড় বিপদের হাত থেকে রক্ষা করল পুলিশ। জানা যায়, পরীক্ষার্থীর নাম আফিয়া খাতুন। তার পরীক্ষা কেন্দ্র পড়েছিল হরিহরপাড়া থানার জিতারপুর হাই স্কুলে। তবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে এসে বুঝতে পারে ভুলবশত অ্যাডমিট কার্ড বাড়িতেই রয়ে গেছে। আফিয়ার বাড়ি হরিহরপাড়া থানার বারুইপাড়া এলাকায় এবং সেই বারুইপাড়া হাই স্কুলের ছাত্রী। স্কুল থেকে বাড়ির দূরত্ব প্রায় 10 কিলোমিটার। ঘটনার কথা জানতে পেরেই দ্রুত উদ্যোগ নেন হরিহর থানার আইসি অরূপ কুমার রায়। তিনি সঙ্গে সঙ্গে সিভিক ভলেন্টিয়ার হাসিবুলকে নির্দেশ দেন পরীক্ষার্থীর বাড়ি থেকে অ্যাডমিট কার্ড এনে দেওয়ার জন্য। নির্দেশ পেয়ে তৎক্ষণাৎ বাইক নিয়ে বারুইপাড়ায় গিয়ে পরীক্ষার্থীর বাড়ি থেকে অ্যাডমিট সংগ্রহ করে পরীক্ষা কেন্দ্রে ফিরে আসেন সিভিক ভলেন্টিয়ার হাসিবুল। এরপর সেই অ্যাডমিট কার্ড শিক্ষকদের হাতে তুলে দেওয়া হয়। ফলে নির্দিষ্ট সময়ে পরীক্ষায় বসতে পারে আফিয়া। পুলিশের এই তৎপরতা, সহানুভূতি এবং মানবিক ভূমিকা দেখে খুশি অভিভাবক থেকে শুরু করে শিক্ষক ও স্থানীয় মানুষজন। পরীক্ষার চাপের মুহূর্তে পুলিশের এমন সহযোগিতামূলক আচরণে সাধুবাদ জানিয়েছেন সকলে। মানবিক পুলিশিংয়ের এই উদাহরণ ফের প্রমাণ করল আইন রক্ষার পাশাপাশি মানুষের পাশে দাঁড়ানোই পুলিশের আসল পরিচয়। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, HP news Bangla.
লোক পাঠিয়েছিলাম, সেখানে ওখান থেকে অ্যাডমিট আনা হলো এবং আমি তার আগে মেয়েটাকে পরীক্ষার হলে পরীক্ষায় বসিয়ে দিয়েছিলাম। এখন ওই অ্যাডমিটটা আসার পরে এখন ও তার কাগজে তার রোল নাম্বারটা বলে, ও বেশ খুশি ও পরীক্ষায় বসে।
তো এমনি এরকম পুলিশে জুতাপুরের হরিহরপাড়া থানার পুলিশে নিয়ে এসে দিল। বাড়ি ইয়া খিদিরপুর বালিমাঠপাড়া, বাড়িপাড়া।
এখন পরীক্ষা দিতে পেয়েছে তো?
হ্যাঁ, এখন পরীক্ষা দিতে পারছে, বুঝতে পেরেছে।
তো আপনি পুলিশকে কি বলবেন?
ধন্যবাদ, হরিহরপাড়া পুলিশের কাছে ধন্যবাদ।
ঠিক আছে। এটা কে হচ্ছে যে পরীক্ষা অ্যাডমিট রেখে এসেছিল? কি
ওটা আমার বোন হচ্ছে।
তোমার বোন? তোমাকে কে নিয়ে গেছিল অ্যাডমিট নিয়ে আসতে?
হরিহরপাড়া থানার পুলিশ।
ঠিক আছে, এখন পরীক্ষা দিচ্ছে তো?
হুম।
আজকে মাধ্যমিকের প্রথম দিন। আজকের এক পরীক্ষার্থী তার বাড়ি পাড়ায় বাড়ি, সে জিতারপুর হাই স্কুলে পরীক্ষা দিতে আসে। পরীক্ষায় ঢুকে পড়ে পরীক্ষা রুমে। সে পরীক্ষা দিতে গিয়ে দেখে তার অ্যাডমিটটা সে বাড়িতে ভুলে রেখে আসে এবং সেই মেয়েটি খুব টেনশন করে এবং সেখানে যে পরীক্ষা হলে মাস্টারমশাই ছিলেন, সে মাস্টারমশাইকে বলেন যে আমি অ্যাডমিট নিয়ে আসিনি। সেই মাস্টারমশাই খুব তাড়াতাড়ি আমাদের গেটের সামনে আমরা ডিউটি করছিলাম, হরিহরপাড়া থানার পুলিশ ছিল সেখানে। তা আমাদের আজকে যে ইনচার্জ নিয়ারুল বাবু, সে নিয়ারুল বাবু বলে আমাকে যে তুমি তার বাড়িতে গিয়ে অ্যাডমিটটা নিয়ে আসার ব্যবস্থা করো। আমি প্রায় 10 কিলোমিটার সেখানে গিয়ে অ্যাডমিটটা নিয়ে এসে আমি স্যারকে দিই, স্যার আবার ছাত্রীটাকে দেয় এবং সেই ছাত্রীটা আজকে পরীক্ষা দিতে সক্ষম হয়।